জাল সনদ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের অভিযোগ জয়পুরহাটের ১৪ স্কুল শিক্ষকের বিরুদ্ধে। গেল বছরের মার্চে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশের পরও বহাল আছেন স্বপদে। প্রধান শিক্ষকের দাবি, বিগত সরকারের প্রভাবে অভিযুক্তদের বিরুদ্ধে কিছু করা যায়নি।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মহিপুর মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার সহকারী শিক্ষক আসাদুজ্জামান রিপন বিপিএস সনদ দিয়ে ২০১৪ সালে যোগ দেন এই বিদ্যালয়ে। কিন্তু গত বছরের ২০ মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে তার সনদটি জাল হিসাবে প্রমাণিত হয়। পরবর্তীতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে। কিন্তু অভিযুক্ত আসাদুজ্জামান রিপন এখনও স্বপদে বহাল।
না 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 না।
বিষয়টি অনুসন্ধানে সংবাদকর্মীদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করেন অভিযুক্ত শিক্ষক আসাদুজ্জামান রিপন। পরে নিজের সাফাই গাইলেন তিনি।
আমার বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা ভুয়া। কারণ হলো আমি আদৌ কোনো বিএডের ছাত্র ছিলাম না বা কোনো দিন আমি বিএডের বিষয়ে আমি পড়াশোনাও করিনি। তো জেলা শিক্ষা অফিসারে যেটা আমার বিরুদ্ধে অভিযোগ করছে যে আমার বিএড সার্টিফিকেট সনদ জাল, আসলে আমার বিএড কোনো সার্টিফিকেটই নাই।
অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস দিলেন প্রধান শিক্ষক, উপজেলা শিক্ষা কর্মকর্তা ও জেলা প্রশাসক।
শিক্ষকের বিষয়ে যে অভিযোগ হয়েছে, অভিযোগটি আমি শুনেছি। আমার কাছে কোনো কপি দেওয়া হয়নি। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে প্রতিবেদন পাঠানো হয়েছে সেটা আমার বরাবরে নয়, পূর্বের হেডমাস্টারের বরাবরে।
পাঁচবিবি উপজেলার মহিপুর মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ে একজন বিপিএড টিচার, তার হলো সনদ ভুয়া প্রমাণিত হয়েছে এবং সেটা নিউজ আসার পরে আমরা এটা আসলে যথাযথ কিনা ভুয়া কিনা এটা জানার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে আমরা টাইম টু টাইম যোগাযোগ করতেছি এবং সেখান থেকে তথ্য পাওয়ার পর বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি আমাদের এখান থেকে সুযোগ নেওয়া, ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে তাহলে আমরা নিব, আর নইলে যেই কর্তৃপক্ষের উপর এই সুযোগ নেওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে আমরা তাকে এটি বলবো যে এটা দ্রুত ব্যবস্থা নিয়ে জানানোর জন্য।
শুধুমাত্র আসাদুজ্জামান রিপনই নন, জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ১৪ জনের বিরুদ্ধে জাল সনদ দিয়ে চাকরি নিয়োগের অভিযোগ রয়েছে। Harunur Rashid, Channel 24, Joypurhat.